নমস্কার বন্ধুরা, আমি Munmun. আমার নতুন একটি ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। তো আজ রবিবার সকালবেলা দেখো রেডি হয়ে চলে এসেছিলাম একটি রক্তদান শিবিরে। আমার বহু দিনের ইচ্ছা যে আমি রক্তদান করব, সেই ইচ্ছেটাই আজকে আমার সফল হলো। তো দেখো, রক্তদান করার জন্য আমি অলরেডি বেডে শুয়ে পড়েছি এবং আমার রক্তদানের যে প্রসেসিং সেটাও শুরু হয়ে গেছে। তো আশপাশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই রক্তদান শিবিরটা হয়েছিল আমাদের কৃষ্ণনগরের চৌধুরীপাড়ায় পাড়ুইপাড়া বলে একটা স্কুল আছে, সেই স্কুলেরই কাছে। তো এই দেখো, রক্ত আমি দিয়ে দিচ্ছি। আমার মনের ইচ্ছা পূরণ হয়ে গেছে যে আমি রক্ত দিচ্ছি। দেন আমার রক্তদান যখন কমপ্লিট হয়ে গেল, তখন ওখানকার রক্তদান শিবিরের যে লোকজন ভীষণ সাহায্য করেছিল আমাকে, দিদিভাইরা প্রত্যেকে আমাকে ধরে নিয়ে এসেছিল, দুধ খেতে দিয়েছিল, আর এখানে দেখো গাছ আর একটা ব্যাগ দিয়ে দিয়েছে। তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এগুলো নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো তোমাদের দেখিয়ে দিই কী কী আছে। প্রথমে দেখো একটা সার্টিফিকেট দিয়ে দিয়েছিল, যেহেতু রক্তদান করেছিলাম। এটা একটা ছাতা ছিল আর বিভিন্ন রকম খাবার দাবার দিয়েছিল। এগুলো একে একে সব বের করে নিচ্ছি। তো এবার দেখিয়ে দিই চলো যে কী কী খাবার দাবার ওরা দিয়েছিল। তো এই প্যাকেটটা খুলে নিয়েছিলাম, এর মধ্যে কলা, ডিম সেদ্ধ, কেক, মিষ্টি ছিল। এখানে দারুণ টেস্টি আলুর দম ছিল আর এখানে পোলাও ছিল। তো ভিডিওটা তোমাদের কিরম লেগেছে তোমরা অবশ্যই।